10 জুন বাংলাদেশ সিঙ্গাপুরের এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচকে ঘিরে দেশবাসীর মধ্যে ব্যাপক আগ্রহ জেগেছিল। হামজা চৌধুরী খেলবেন, শামিত সোম খেলবেন, ফাহমিদুল খেলবেন, তাই সবার প্রত্যাশা ছিল বাংলাদেশ এই ম্যাচে সিঙ্গাপুরকে হারাবে। কিন্তু দেখা গেল ম্যাচ শেষে বাংলাদেশ মাথা নত করে মাঠ ছেড়েছে, কারণ তারা সিঙ্গাপুরের কাছে 1-2 গোলে হেরেছে। এই হারের পর বাংলাদেশের কোচ হাভিয়ার কাবরেরার অবস্থান বেশ দুর্বল হয়ে যায়। তাকে বাদ দেওয়ার জন্য ব্যাপক দাবি ওঠে, কারণ তার ভুল স্ট্র্যাটেজি, খেলোয়াড় পরিবর্তনে ভুল এবং অধিনায়ক জামাল ভুঁইয়াকে না খেলানোর ফলেই তার বিরুদ্ধে এখন সবার অবস্থান, সবাই তার পদত্যাগ চাচ্ছেন। যদিও ভারতের বিপক্ষে 25 মার্চের এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে বাংলাদেশ যখন গোল শূন্যতে ড্র করে এসেছিল ভারতের মাটি থেকে, তখন কিন্তু মোটামুটি প্রশংসায় ভাসছিলেন হাভিয়ার কাবরেরা এবং তার দল। কিন্তু সিঙ্গাপুরের কাছে হারের পরেই আসলে তাকে বাদ দেওয়ার জন্য ব্যাপক দাবি উঠে, সে দাবি এখনও চলছে। তার খেলোয়াড় সিলেকশনে ভুলটাই আসলে বেশি ভুগিয়েছে। তিনি সেট পিস বিশেষজ্ঞ জামাল ভুঁইয়াকে ভারতের বিপক্ষেও খেলাননি, সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামাননি। আবার যে 5 জন খেলোয়াড় চেঞ্জিং কোটা সেটাও পূরণ করতে পারেননি। গুরুত্বপূর্ণ সময় যখন বাংলাদেশের জয় দরকার, যেখানে ফরওয়ার্ড লাইনে খেলোয়াড় দরকার, দুজন স্ট্রাইকার খেলানো দরকার, সেখানে দেশের অন্যতম সফল ফরওয়ার্ড রাকিবকে তিনি রাইট ব্যাকে নিয়ে গেছেন। এই ভুলগুলোই কিন্তু অবস্থান দুর্বল করে দিয়েছে হাভিয়ার কাবরেরার। তাই তাকে বাদ দেওয়ার পক্ষে অনেকে বক্তব্য রাখছেন, অনেকে আবার তাকে রাখার পক্ষপাতী। এখন আসলে দেখা যাক হাভিয়ার কাবরেরা তার বাংলাদেশের কোচিং টাইমে কী কী সাফল্য এনে দিয়েছেন। 2022 সালে তিনি বাংলাদেশ দলের দায়িত্ব নেন। তার প্রথম অ্যাসাইনমেন্ট ছিল মালদ্বীপ, সেখানে গিয়ে বাংলাদেশ 0-2 গোলে হেরে আসে। এরপর দেশের মাটিতে মঙ্গোলিয়ার সাথে গোল শূন্যতে ড্র করা। তার অধীনে বাংলাদেশ মোট 32টি ম্যাচ খেলেছে, এর মধ্যে জিতেছে 9টি, ড্র করেছে 7 ম্যাচে আর হার 16টি ম্যাচে। তার জয়গুলো হলো কম্বোডিয়ার মাঠে কম্বোডিয়ার বিপক্ষে 1-0 গোলে, সিলেটে সেশেলসের বিপক্ষে 0-1 গোলে, আবার কম্বোডিয়ার মাঠে ফিফা প্রীতি ম্যাচে 0-1 গোলে জয়। এরপর মালদ্বীপকে 3-1 গোলে এবং ভুটানকে 3-1 গোলে হারানো, তা ছিল সাফ ফুটবলে, বেঙ্গালুরু সাফ ফুটবলে। এরপর ঢাকায় মালদ্বীপকে 2-1 গোলে হারিয়ে বিশ্বকাপ বাছাই পর্বে কোয়ালিফাই করে। এছাড়া ভুটানের বিপক্ষে 1-0-তে জয় ভুটানের মাটিতে, তা ফিফা প্রীতি ম্যাচে। আরেক ফিফা প্রীতি ম্যাচে মালদ্বীপকে 2-1 গোলে হারানো এবং সর্বশেষ ফিফা প্রীতি ম্যাচে ভুটানের বিপক্ষে 2-0 গোলে জয়। এই ছিল কাবরেরার সময় বাংলাদেশ দলের জয়। আর ড্রগুলো হয়েছে মঙ্গোলিয়ার সাথে গোল শূন্যতে, ইন্দোনেশিয়ার সাথে গোল শূন্যতে, আফগানিস্তানের সাথে গোল শূন্যতে, আফগানদের সাথে ফের ম্যাচে 1-1 গোলে, মালদ্বীপের সাথে 1-1 গোলে ড্র। এই সবগুলো ম্যাচে ছিল ফিফা প্রীতি ম্যাচ। এর বাইরে বিশ্বকাপ বাছাই পর্বে লেবাননের সাথে 1-1 গোলে ড্র এবং ভারতের সাথে সর্বশেষ এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে 0-0-তে ড্র। বাংলাদেশ তার সময় হেরেছে মোট 16টি ম্যাচে, এর মধ্যে মালদ্বীপের কাছে 0-2 গোলে, বাহরাইনের কাছে 0-2 গোলে, তুর্কমেনিস্তানের কাছে 2-1 গোলে, মালয়েশিয়ার কাছে 4-1 গোলে, নেপালের কাছে 3-1 গোলে, সেশেলসের কাছে 0-1 গোলে, লেবাননের কাছে 2-0 গোলে, কুয়েতের কাছে 1-0 গোলে, অস্ট্রেলিয়ার কাছে 7-0 গোলে, ফিলিস্তিনের কাছে 5-0 গোলে এবং ফিরতি ম্যাচে ফিলিস্তিনের কাছে 0-1 গোলে হার। ঢাকার মাঠে অস্ট্রেলিয়ার কাছে 0-2 গোলে হেরেছে, লেবাননের কাছে 4-0 গোলে হেরেছে, ভুটানের মাঠে গিয়ে ভুটানের কাছে 1-0-তে হেরেছে, ঢাকায় মালদ্বীপের কাছে ফিফা প্রীতি ম্যাচে 1-0-তে হারের পর সিঙ্গাপুরের কাছে 2-1 গোলে হার। যদিও যখন বাংলাদেশ দলের দায়িত্ব নেন তখন বাংলাদেশের ফিফা র্যাঙ্কিং ছিল 192। এরপর তিনি সে অবস্থান থেকে বাংলাদেশকে 183-তে নিয়ে এসেছেন। তিনি মাঠে বসে খেলা দেখেন, পারফর্মারদের তিনি দলে নেন, যদিও তার বিরুদ্ধে অভিযোগ আছে তিনি সিন্ডিকেট করে নির্দিষ্ট কিছু খেলোয়াড়কে সবসময় সুযোগ দেন। ন্যাশনাল টিমস কমিটিকে সিদ্ধান্ত নিতে হবে সব কিছু বিবেচনা করে। আবেগের বশে দেশের ফুটবলের যে নবজাগরণ শুরু হয়েছে তা যেন থামিয়ে দেওয়া না হয়, সেই বিষয়টি অবশ্যই মাথায় রাখতে হবে বাফুফের ন্যাশনাল টিমস কমিটিকে।